আর মাত্র তিন সপ্তাহ পর তোমরা সবাই SLST পরীক্ষায় বসতে চলেছ। অনেকটা দিন দীর্ঘ অপেক্ষার পর, প্রায় নটা বছর পর তোমরা এই পরীক্ষাটাতে নিজেদের পরখ করতে চলেছ। তোমাদের মধ্যে এমন অনেকে আছো যারা এটাই প্রথম জীবনে পরীক্ষা দেবে SLST, আবার এমন অনেকে আছো যারা হয়তো দীর্ঘ এক দশকের কাছাকাছি সময় অপেক্ষা করার পর আবার এই পরীক্ষার সুযোগটা পেয়েছো। ফলে একদিক দিয়ে ভাবলে এই পরীক্ষাটা কিন্তু দুজনের কাছেই, দু ধরনের পরীক্ষার্থীদের কাছেই, নতুন এবং পুরাতন, সবার কাছেই আসলে একটা নতুন পরীক্ষার মতোই। এবং খুব অভ্যস্ত স্তরে যেহেতু এই পরীক্ষাটা হয়নি, আমরা এই SLST পরীক্ষাতে কিভাবে এমসিকিউটা সলভ করতে হবে সেটা কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের বিস্তৃত হয়েছে। আমরা সহপাঠীতে আজকের এই ভিডিওতে আলোচনা করব যে কিভাবে এবং কোন স্ট্র্যাটেজিতে এমসিকিউ গুলোকে সলভ করলে পরীক্ষার হলে তোমরা কিন্তু সহজেই অন্যদের থেকে এগিয়ে তো যাবেই, এমনকি একটা ভালো স্কোর তোমরা কিন্তু অ্যাচিভ করতে পারবে নির্ভুলভাবে। এই টপিকটার উপরে একাধিক মেসেজ এসছে সহপাঠীর দপ্তরে এবং আমরা মনে করেছি যেখানে তোমাদের এই সমস্যাটার সমাধানের জন্য আমাদের দিক দিয়ে যতটা তোমাদের হেল্প করা সম্ভব আজকের ভিডিওতে সেটার একটা ব্যবস্থিত আলোচনা এখানে আমরা করব। এবং এই যে কৌশলগুলো আমরা রেখেছি, আমরা নিশ্চিত তোমরা যদি এই স্ট্র্যাটেজিটাকে নিজেদের পড়াশোনার সঙ্গে ইনক্লুড করো, যুক্ত করো, তাহলে তোমাদের কাছে কিন্তু ভীষণ কার্যকর হবে এই স্ট্র্যাটেজিগুলো, এই কৌশলগুলো, যেগুলো ফলো করলে তোমার পরীক্ষার হলে তুমি কিন্তু অন্যদের থেকে নিশ্চিন্তে অনেকটা এগিয়ে যেতে পারবে এবং অনেকটা কনফিডেন্টলি তোমরা পরীক্ষাটা দিতে পারবে। তো চলো শুরু করা যাক। প্রথম পয়েন্ট, প্রশ্নপত্র স্ক্যান করো। দেখো, যখনই তোমরা প্রশ্নপত্রটা হাতে পাবে, তোমাদের নির্দিষ্ট একটি সময় পরীক্ষা হচ্ছে, কিন্তু প্রথমেই উত্তর করতে চলে যাবে না। প্রথমে প্রশ্নপত্রটা স্ক্যান করতে শেখো। স্ক্যান করার অর্থ হলো প্রশ্নের মধ্যে যে ষাটটা প্রশ্নের সেটটা তোমার সামনে আসবে, যে সিরিজটা তোমার সামনে আসবে, সেখানে কিন্তু ষাটটা প্রশ্নই ফার্স্ট গোতে আনসার করতে যাওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। স্ট্র্যাটেজিটা এরকম রাখো যে প্রথমে পুরো প্রশ্নটা পড়তে পড়তে যাবে শেষ পর্যন্ত, এবং হাতে একটা পেন্সিল রাখবে, যাতে করে তুমি যে প্রশ্নগুলোর উত্তর সরাসরি জানো সেই প্রশ্নগুলোকে আগে টিক করে নাও প্রশ্নপত্রের মধ্যেই, উত্তরপত্রে নয় কিন্তু, এমসিকিউ যে ওএমআর সিটটা তুমি করছো সেখানে নয়।
প্রশ্নপত্রের মধ্যে যেগুলো তোমার কাছে আগে মনে হবে ফার্স্ট গোতে যে এই প্রশ্নগুলোর উত্তর আমি সরাসরি জানি, প্রশ্ন প্রশ্নটাকে স্ট্রাইক করো এবং প্রশ্নের যে অপশনটা তোমার আছে সেটাকে স্ট্রাইক করো। এতে করে তোমার কাছে প্রথম বাঞ্চেই যে সহজ প্রশ্নগুলো সেগুলো উঠে আসবে। এগুলো কারুর কাছে কিছু বেশি সংখ্যার হতে পারে, কারুর কাছে মধ্যমানের হতে পারে, কিন্তু ম্যাটার করে না। প্রথমে প্রশ্ন স্ক্যান করার ফলে তোমার যেটা সুবিধে হবে, তুমি কিন্তু আইডেন্টিফাই করতে পারবে যে প্রথমে সহজ প্রশ্ন কোনগুলো। এতে করে তোমার সুবিধে হবে কি যে তুমি পরীক্ষাটা শুরুই করবে ইতিবাচক নম্বর দিয়ে, কারণ তুমি পরীক্ষাটা শুরুই করছো স্কোর দিয়ে। সিভিল সহপাঠী নিয়ে এসছে তোমাদের জন্য non teaching booster class, group C এবং গ্রুপ ডি। এতে সাতটা লাইভ ক্লাস আমরা রাখছি সিভিল সহপাঠীতে। সবচেয়ে সম্ভাব্য টপিকগুলোর উপর আমরা এখানে পুঙ্খানুপুঙ্খ ক্লাস করব, আলোচনা করব। তিনজন অভিজ্ঞ মেন্টার থাকছেন তোমাদের সঙ্গে সর্বদা। নোটস দেওয়া হবে এবং পিডিএফ যাবে তোমাদের মেলে। অতিরিক্ত কিছু পড়ার এই কম সময়ের মধ্যে আর সেভাবে প্রয়োজন পড়বে না। প্রতিটা ক্লাসে থাকছে কমনযোগ্য ক্লাস টেস্ট এবং প্রত্যেকটা টেস্টের বিস্তারিত আলোচনা, যাতে করে তোমরা অতিরিক্ত অপশনগুলোকেও এক্সপ্লোর করতে পারো। প্রতিদিন তোমরা যদি ক্লাস করো তাহলে তোমাদের একটা আত্মবিশ্বাস বাড়তে বাধ্য এবং তোমাদের ফলাফল ইতিবাচক হতে কিন্তু বাধ্য। এর সঙ্গে অ্যাডিশনালি থাকছে প্রতি সপ্তাহে দুটো করে পূর্ণ মাত্রার মক টেস্ট, যার মাধ্যমে তুমি তোমার প্রস্তুতিকে ঝালিয়ে নিতে পারবে বা বুঝে নিতে পারবে কোথায় দাঁড়িয়ে আছো। ইতিমধ্যেই আমাদের ক্লাস শুরু হয়েছে। মাসিক সাম্মানিক মাত্র আটশো টাকা। স্ক্রিনে দেওয়া তথ্যগুলো তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দাও আমাদের এনরোলমেন্টের জন্য। এরপরে রয়েছে যারা আমাদের এই ক্লাসগুলো করতে পারবে না, যাদের আর্থিক অবস্থা অতটা ভালো নয়, যারা তবুও পেরে যেতে চাইছে কিন্তু গাইডেন্স থাকতে চাইছে, তাদের জন্য আমাদের বিশেষ একটি পরিকল্পনা আমরা এনেছি, যার নাম হচ্ছে project Adarsha. Advanced and definitive approach to reach securely the halcyon aspiration. এবং এতে আমাদের যারা গ্র্যাজুয়েট এবং নন গ্র্যাজুয়েট স্তরে যত পরীক্ষা হয় রাজ্যে, সেখানে আর্থিক সঙ্গতির কারণে যারা সমস্যায় রয়েছে তাদের জন্য আমরা গাইড প্রোভাইড করছি। এখানে সপ্তাহে একটা করে ক্লাস আমরা করব, যেখানে কোন কোন চ্যাপ্টার থেকে কিভাবে পড়াশোনা করতে হবে যাতে তোমরা কমন পেতে পারো সব থেকে বেশি, এটা তার উপরে আলোচনা হবে। সঙ্গে থাকবে তোমাদের একদম পূর্ণ মাত্রার একটা করে প্ল্যান, ইন্ডিভিজুয়ালাইজ পার্সোনালাইজ প্ল্যান, যেটা তোমরা ইমপ্লিমেন্ট করতে পারবে নিজেদের পড়াশুনোতে, যাতে করে কম সময়ে তোমরা কিন্তু ভালো ফলাফলে পৌঁছে যেতে পারো। এবং এইটা সাপ্তাহিক টার্গেটের উপর আমরা প্ল্যানটা করি, ক্লাসটা করি। সপ্তাহে একটা করে লাইভ ক্লাস হবে এবং এতে মাত্র মাসিক সাম্মানিক ধার্য রয়েছে একশো পঞ্চাশ টাকা। তোমরা যারা এটা নিতে চাইছো তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।
প্র্যাকটিস পড ভীষণ ভীষণ আলোড়ন সৃষ্টিকারী একটি ঘটনা, যা এই সময়ের মধ্যে SLST হোক, ডাব্লিউবিসিএস হোক বা অন্যান্য যে কোনো পরীক্ষা সব থেকে বেশি সাড়া জাগিয়েছে। এখানে কয়েকশো ছেলে মেয়ে এতে কিন্তু এনরোল করেছে। আমরা এরপর এনেছি এটা নন টিচিং প্র্যাকটিস পড, যা কিন্তু এসএসসির গ্রুপ সি এবং ডি পরীক্ষার জন্য। এখানে তোমরা প্রস্তুতিতে শান দিয়ে নিতে পারবে, প্রতিদিন একটা করে মক টেস্ট দিতে পারবে, প্রতি সপ্তাহে সেই হিসেবে সাতটা মক টেস্ট এবং প্রতি মাসে তিরিশটা পূর্ণ মাত্রার মক টেস্ট। প্রতিটি পেপারের সঙ্গে তোমরা পাচ্ছ উত্তরপত্র, যাতে করে তোমাদের প্রশ্নের সঙ্গে উত্তরগুলো কি ঠিক হলো বা ভুল হলো সেটা মিলিয়ে নিতে পারো। আমরা এখানে দুটো অপশন রাখছি, যারা শুধুমাত্র গ্রুপ সির জন্য এটা এনরোল করতে চাও তাদের মাসিক সাম্মানিক ঠিক হয়েছে মাত্র আড়াইশো টাকা, এবং যারা গ্রুপ সি এবং ডি দুটোই নিতে চাইছো তাদের জন্য সাড়ে তিনশো টাকা। আমরা তোমাদের সাফল্য কামনা করি এবং চাইছি যে তোমরা যেন এই প্র্যাকটিস পডের মাধ্যমে নিজেদের আরো প্রস্তুতিকে সানিয়ে নিতে পারো এবং নিখুঁত হতে পারো। স্ক্রিনে দেওয়া নম্বরে নিজেদের তথ্যগুলো পাঠিয়ে দাও এনরোলমেন্টের জন্য। এবার দ্বিতীয় পয়েন্টে, সহজগুলো আগে করো, কঠিনগুলো পরে। দেখো প্রথম পয়েন্টেই আমরা আলোচনা করেছি স্ক্যান করা, কিন্তু স্ক্যান করতে গিয়ে যে প্রশ্নগুলো তোমার ছাড়া গেল বা তোমার মনে হলো এগুলো আমাকে দ্বিতীয়বার ভাবতে হবে এই প্রশ্নগুলোকে, এই প্রশ্নগুলোর উত্তর করতে গেলে, সেগুলোকে যেহেতু তুমি ছেড়ে রেখেছো, দ্বিতীয়বার যখন তুমি পড়তে যাবে নিশ্চয়ই মার্ক করা আগের যে প্রশ্নগুলো আছে সেগুলো তুমি দেখবে না, তোমার কাছে আনমার্কড যে প্রশ্নগুলো আছে সেগুলো তুমি দেখবে। ফলে তোমার সহজ প্রশ্নগুলোর উত্তর আগে তুমি করে ফেলেছো, এইবার তুমি কঠিন প্রশ্ন বা একটু ভাবনার জায়গা যেখানে আছে যে প্রশ্নগুলোতে, সেই প্রশ্নগুলো তুমি অ্যাটেম্প্ট করবে। যখন এই প্রশ্নগুলো তুমি অ্যাটেম্প্ট করবে তখনও তার কৌশলগুলো কি হবে সেটা নিয়ে আমরা পরের টপিকে আসছি। কিন্তু প্রথমত এই দুটো ভাবে তুমি যদি এটাকে ভাগ করে ফেলো, প্রথমেই প্রাথমিক যে চাপটা থাকে পরীক্ষার না, সেটা এক নিমেষেই কমে যায়। কিছুক্ষণ ধরে প্রশ্নটাকে স্টাডি করার পরে যখন তুমি এই কোয়েশ্চেনগুলোকে আলাদা করে নিতে পারবে, যে এই প্রশ্নগুলো একটু সময় নেবে, একটু ভাবলে উত্তরগুলো বেরোবে, তখন কিন্তু তোমার কাছে উত্তরকে আরো নিখুঁতভাবে করে আসার সম্ভাবনা বাড়ে। তিন নম্বর পয়েন্ট, সময়কে ভাগ করো। ধরা যাক এটা কিন্তু তুমি পরীক্ষার হলে করতে পারবে না, এটা তুমি বাড়ি থেকে এখনই মক টেস্ট সেট যেগুলো দিচ্ছ সেগুলোর মধ্যে এগুলোকে রপ্ত করো, এতে তোমার পরীক্ষার হলে তোমার কারেক্ট করার সম্ভাবনা আরো বেড়ে যাবে। কিভাবে সময়কে ভাগ করবে? সময়কে তুমি প্রথমে দুটো কাউন্টারে ভাগ করো। প্রথমে যখন বাড়িতে প্র্যাকটিস করছো, প্রথমে একটা কাউন্টার রাখো যেটা খুব কম সময়ের জন্য, সেটা তিরিশ মিনিট হতে পারে বা সেটা পঁচিশ মিনিট হতে পারে বা কুড়ি মিনিটও হতে পারে। এই সময়ের মধ্যে সহজ প্রশ্নগুলো মার্ক করা অভ্যাস করো। যখনই তুমি এটা করবে পরীক্ষার হলে কিন্তু এটাই প্রতিফলিত হবে, এই অভ্যাসটাই প্রতিফলিত হবে। ফলে সহজ প্রশ্নে অনেকটা সময় চলে গেলে কঠিন প্রশ্নে যে ভাবার সময়টা সেটা কিন্তু পাবে না। তাই তোমাকে সময় বাঁচাতে হবে সহজ প্রশ্ন থেকেই।
তো এটা তুমি যখন প্রথমে সময়টা ভাগ করবে, যে মাইন্ডের মধ্যে রাখো, মনের মধ্যে রাখো যে কোন টাইপের প্রশ্নগুলোর জন্য তুমি কতটা সময় দিতে চাইছো বা কতটা সময় বরাদ্দ করতে চাইছো, এতে করে তোমার কাছে কিন্তু স্পষ্টতা আরো বেশি আসবে, বা তোমার কাছে আপাত কঠিন প্রশ্নগুলো যেগুলো একটু ভাবনার দাবি রাখে সেগুলো তোমার সলভ করতে গেলে অনেকটা সময় তুমি হাতে পাবে। চতুর্থ পয়েন্ট, যখন তুমি দুটো প্রশ্নের দ্বন্দ্বে, অপশনের দ্বন্দ্বে চলে যাবে, তখন এই চতুর্থ পয়েন্টটা ভীষণ ইম্পর্টেন্ট, অপশনের সঙ্গে তুলনা করো। অপশনের সঙ্গে তুলনা করো মানে প্রত্যেকটা এমসিকিউতে, সেটা শুধু SLST নয়, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে এমন একটা না একটা কোয়েশ্চেনের মধ্যে অপশন থাকবেই যে অপশনটা কিন্তু পুরোপুরি ভুল। অর্থাৎ তুমি সেই প্রশ্নের অপশনটাকে খুব সহজেই কিন্তু বাদ দিতে পারো। যখন তুমি এই সহজে প্রশ্নের অপশনটাকে বাদ দিতে পারবে, তখন তোমার কাছে দুটো বা তিনটে প্রশ্নের কিন্তু একটা সেট তৈরি হবে, মানে অপশনের সেট তৈরি হবে যেখান থেকে তোমাকে বাদ দিতে হবে। এবং এই অপশনের তুলনা করতে গিয়ে তুমি দেখো যে দুটো অপশনের মধ্যে তোমার গোলাচ্ছে সব থেকে প্রশ্নের কাছাকাছি কোন অপশনটা রয়েছে। আমি আবার রিপিট করছি, প্রশ্নের কাছাকাছি কোন অপশনটা রয়েছে সেই অপশনটা কিন্তু তোমাকে তোমার ঠিক উত্তরের দিকে নিয়ে যাবে। হতে পারে অনেক প্রশ্ন আমরা এই সময় এরকম হয় যে সরাসরি মনে পড়ে না, কিন্তু এই এলিমিনেশন প্রসেসের মাধ্যমে সেখানে কিন্তু তুমি সহজে তোমার নির্দিষ্ট উত্তরের কাছাকাছি চলে যেতে পারবে। পাঁচ নম্বর পয়েন্ট, এটা হচ্ছে এলিমিনেশন প্রসেস। এলিমিনেশন প্রসেসটা এরপরে আমরা ডিপে বুঝবো। এলিমিনেট করার অর্থ হলো বাদ দেওয়া। চারটে অপশন আছে, হতে পারে তুমি সরাসরি উত্তরটা মনে করতে পারছো না, তাহলে এলিমিনেট করে তুমি কিভাবে জানবে? দেখো, প্রত্যেকটা প্রশ্নে, এমসিকিউ প্রশ্নে কিছু অপশন এরকম থাকেই যে অপশনগুলো তোমার কিন্তু ওই প্রশ্নের সঙ্গে কোনো রিলেশন নেই। তার মানে প্রশ্নে যদি এরকম একটা বা দুটো অপশন থাকে তুমি সেগুলো সহজেই বাদ দিতে পারো। কিন্তু সমস্যা দাঁড়ায় এর ঠিক আগের যে অপশনের তুলনা করার টপিকটার পয়েন্টটাই বললাম, ঠিক সেরকম অসুবিধে গিয়ে দাঁড়ায় যে দুটো প্রশ্নের অপশনে যখন আমার মনটা ফেঁসে যায়, আমি ঠিক স্থিরধার্য করতে পারি না, তখন আমি এলিমিনেট করব কি করে? সিম্পল, উল্টো করে ভাবো, ওই অপশনটাকে দিয়ে প্রশ্নটাকে কোয়েশ্চেন করো, ওই অপশনটাকে দিয়ে প্রশ্নটার কাছে জানতে চাও যে এটার উত্তর এটার হবে কিনা। ফলে ফলে কিন্তু এখানে একটা বড় অসুবিধা হলো যে তুমি এই ক্ষেত্রে অনেকটা এগিয়ে যেতে পারবে। তুমি এখানে এইভাবে এগিয়ে যেতে পারবে যে তোমার কাছে তখন যুক্তি থাকবে এবং একটা গুরুত্বপূর্ণ অংশে তুমি এগিয়ে যেতে পারবে এইভাবে যে তোমার কাছে তখন এই যুক্তিগুলো উত্তরকে অনেক নিখুঁত করে তোমাকে চিহ্নিত করতে সাহায্য করবে।
ছ নম্বর পয়েন্ট, চিহ্ন দিয়ে এগো। দেখো, প্রথম থটগুলো খেয়াল করে শুনবে খুব মন দিয়ে, এটা কিন্তু অনেক সময় আমরা পরীক্ষাতে করে থাকি এবং এই উপলব্ধি আমাদের বাড়ি ফিরে এসে হয় যে বোধহয় এটা আমরা ঠিক করতে পারতাম। ছ নম্বর পয়েন্টটা হলো চিহ্ন দিয়ে এগো, মার্ক করো। তার মানে কি, অনেক সময় আমরা প্রথমবারে ভাবি এই উত্তরটা ঠিক, যুক্তি দিয়েই ভাবি, প্রথম দিয়ে প্রথমবারে ভাবি যে এই উত্তরটা ঠিক, দিয়ে সেটাকে মার্ক করি। কিন্তু সেকেন্ড থট আবার ওই প্রশ্নেতেই যখন দিতে যাই, আমার মনে হয় এই উত্তরটা ঠিক নয়, এবং আমরা ঠিক উত্তরটাকে কেটে আবার একটা ভুল উত্তরকে দাগ দিয়ে আসি। সুতরাং এটা কিন্তু করবে না, তোমার ফ্রেশ মাইন্ডে যেটা উত্তর বলে তোমার যুক্তিতে মনে হচ্ছে সেটাই কিন্তু এমসিকিউতে মার্ক করে আসবে। এটা ভীষণ ইম্পর্টেন্ট। সাত নম্বর, শর্টকাটের ব্যবহার। শর্টকাট কি? তুমি যদি কোনো সিরিজ তোমার পড়াশোনার মধ্যে থাকে, কোনো লিস্ট যদি পড়াশোনার মধ্যে থাকে, সেই পড়াশোনাগুলোকে না কিছু ছড়া বা কিছু নেমোনিক্স, কিছু চার্টের মধ্যে বা কিছু ছবির মধ্যে তুমি মনে রাখার চেষ্টা করো। কারণ তুমি সবটা পুরোপুরি মনে রাখতে পারবে না, পুরো কন্টেন্টটা ওইভাবে পড়াশোনার মনে রাখা সম্ভব হয় না সব ক্ষেত্রে। এই শর্টকাটগুলো তুমি যেগুলো জানো এগুলো খুব ইম্পর্টেন্ট পোর্শন, এগুলোকে বাদ দেওয়া যায় না। এই শর্টকাটগুলো তুমি যত ব্যবহার করবে এবং সেগুলো অভ্যস্ত স্তরে বাড়ি থেকেই সেগুলোকে প্র্যাকটিস করতে থাকবে, তোমার কাছে কিন্তু এই শর্টকাটগুলো ভীষণ আহ উপকারী হবে তোমার ঠিক উত্তর চিহ্নিতকরণের সময়। আট নম্বর, শান্ত থাকো। যারা SLST সমেত অন্যান্য এমসিকিউ পেপারের পরীক্ষা দেয়, তাদের একটা বিশাল বড় অংশের ছেলে মেয়েদের নার্ভাস ব্রেকডাউন হয়। তারা কিন্তু এমন নয় যে তারা ফাঁকি দিয়েছে, এমন নয় যে তারা ভালো করে পড়াশোনা করেনি, তারা সবটা করেছে ঠিকঠাক, কিন্তু পরীক্ষার আগের কিছু সময় তারা এত বেশি নার্ভাস হয়ে পড়েছে, স্নায়বিক স্নায়বিকভাবে তারা এতটা দুর্বল হয়ে পড়েছে যে উত্তরগুলো তাদের কিন্তু ভুল তারা বেছে এসেছে বা তারা ঠিক করে উঠতে পারেনি কোনটা কি হবে না হবে। এইটা তোমাকে শেষ মুহূর্তে এসে, তীরে এসে যাতে না তোমার তরিটা ডুবিয়ে দেয়, সেটার জন্য মনকে শান্ত রাখো। এবং এটা তোমাকে কিভাবে পরীক্ষার হলেও তোমাকে উপকারে তোমার লাগবে সেটা আমরা একটু আলোচনা করছি। দেখবে অনেক সময় কি হয়, প্রশ্নটাই হয়তো আমি শুনিনি, হয়তো আমি সেই অপশনগুলোও অতটা ভালো করে জানি না, বা জানলেও খুব আবছা জানি, কিন্তু কি হয়, যদি কারোর মন শান্ত থাকে, কেউ যদি অপশনগুলোকে উপলব্ধি করার চেষ্টা করে, তাহলে প্রশ্নের সঙ্গে উত্তরের ওই অপশনগুলোর একটা যোগ যোগসূত্র বা যোগাযোগ বা যুক্তি সে কিন্তু খাড়া করতে পারে নিজের জন্য। এই শান্ত মনটাই তোমাকে কিন্তু পরীক্ষার হলে বেশ কিছু নম্বর অতিরিক্ত পাইয়ে দিতে সাহায্য করবে। তাই অশান্ত হয়েও না, শান্ত থাকো এবং ডিপ ব্রিদিং নাও, এটা খুব ইম্পর্টেন্ট। যত তুমি ভেতর থেকে শান্ত থাকবে, উত্তরের অপশনগুলো তোমার কাছে আরো স্পষ্ট হতে থাকবে।
নয় নম্বর পয়েন্ট, ক্লু ধরার চেষ্টা করো, সূত্র। অনেক সময় প্রশ্নের ভেতরেই কিন্তু ঠিক উত্তরের অপশনের ক্লুটা লুকিয়ে থাকে, প্রশ্নের ভেতরেই। আমরা যে তাগিদ থেকে প্রশ্নের উত্তর করতে যাই সেখানে অনেকটা এরকম থাকে যে কোনো একটা প্রশ্ন যখন আমরা আমরা পেলাম, সঙ্গে সঙ্গেই সেই তাগিদ থেকে তাড়াহুড়ো করে উত্তরগুলো করতে যাই। প্রশ্নটাতে কি জানতে চাওয়া হয়েছে এবং আমি উত্তরটা কি করছি তার মধ্যে কোনো যোগাযোগ থাকে না। এবং এই ক্লু ধরাটা আমরা না ধরতে পেরে, ক্লুটাকে পুরোপুরি ওই সূত্রটাকে না ধরতে পেরে, আমাকে কি জিজ্ঞেস করা হয়েছে স্পষ্ট না বুঝতে পেরে, যেহেতু তাড়াহুড়ো করে কমন পেয়েছি এই আনন্দে উত্তর করতে যাই, আমরা কিন্তু আসলে ভুল উত্তরটাই মার্ক করে আসি। তাই যখন তোমরা পরের বার থেকে কোনো প্রশ্ন সহজ পাবে, বরঞ্চ আমি বলবো সহজ প্রশ্নর ক্ষেত্রে আরো বেশি সাবধান হওয়া আমাদের বেশি জরুরি, কারণ আমাদের প্রবণতাই থাকে, আমাদের তাগিদই থাকে, তাড়না থাকে যেন অপশনগুলো আমাদের তাড়াতাড়ি উত্তরের মধ্যে মার্ক করে বেরিয়ে যায়। তো এইটা করা যাবে না। অনেক সময় এই অপশনের ভেতরে লুকিয়ে থাকা উত্তরটাই প্রশ্নের সঙ্গে লিঙ্কড হয় এবং এই লিঙ্কটা, এই ক্লুটা তোমাকে ধরতে হবে, তাহলে কিন্তু সহজে উত্তরটা তুমি বেছে নিতে পারবে। সব শেষে দশ নম্বর, পরীক্ষার যে তোমার পরীক্ষাটা তুমি দিলে প্রশ্নপত্রে, আমি কিন্তু এখনো ওএমআর সিটের কথা বলিনি, ওএমআর সিট ফিল আপ করবে পূর্ণ প্রশ্নপত্রে উত্তরগুলো নির্দিষ্ট করার পর। আমাদের এরকম একটা চিন্তা ভাবনা থাকে যে আমরা একটা করে প্রশ্ন করব, মার্ক করব এবং সেটা ওএমআর এ তুলব। এটা করবে না, এতে করে কনসেন্ট্রেশন লুজ হয়। অনেক সময় ভুলভাল উত্তরে আমরা দাগ দিয়ে চলে আসি এবং সেইটা বাড়িতে এসে অনুভব করি যে এটা ঠিক করিনি। তাই এই ফ্লাকচুয়েশনটা করবে না, আগে প্রশ্নপত্রটা সলিউশন করো এবং তারপরে তুমি তোমার মতো করে উত্তরপত্রে সেটাকে তোলো এবং এটা ফাইনাল কল হবে। এইটা আমরা নির্দিষ্ট করে কিছু বলছি না কতটা সময় তোমরা কোয়েশ্চেন সলিউশনের জন্য রাখবে, কতটা তোমরা এমসিকিউ ফিল আপের জন্য রাখবে, আমরা সেটা বলছি না। এটা প্রত্যেকটা ব্যক্তির প্রত্যেকটা সাবজেক্ট অনুসারে ভিন্ন ভিন্ন হয়। সুতরাং তোমরা নিজেদের মতো করে টাইমটা বানিয়ে নাও, তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেই অনুসারে এই দুটো পার্টকে দেখবে। কিন্তু প্রথমেই আগে প্রশ্নপত্রের উত্তর করতে করতেই সরাসরি প্রশ্নের উত্তরগুলো তুমি আবার ওএমআর সিটে তুলবে, এটা করতে যাবে না। আগে পুরো ষাটটা প্রশ্নের উত্তর করবে, তারপরে তোমরা সেই উত্তরটা কিন্তু এমসিকিউর উত্তরগুলো তোমরা ওএমআর সিটে তুলবে। যখন তোমরা এই দশটা প্ল্যানকে ফলো করবে, তোমাদের আমি অনেকটাই জোর দিয়ে বলতে পারি, তোমরা এটা পরীক্ষা করে দেখে নিতে পারো, বাড়িতেও তোমরা যদি মক টেস্ট দিচ্ছ না, তার ফলাফলে এটার ইতিবাচক প্রভাব পড়তে বাধ্য। তোমরা যারা পঁয়তাল্লিশ সাতচল্লিশে আটকে যাচ্ছ এসে, তোমরা আরামসে দেখবে পঞ্চাশ বাহান্নর উপরে যেতে শুরু করেছো। যারা বাহান্ন তিপ্পান্নতে দাঁড়িয়ে আছো তারা পঞ্চান্ন সাতান্নর দিকে যেতে শুরু করবো করবে, কারণ তুমি তখন ফান্ডামেন্টালটা ঠিক করছো। তোমার তখন এমসিকিউ গুলোর উত্তর করার ক্ষেত্রে তোমার কিন্তু একটা ঠিক তোমার পথ সেই ক্ষেত্রে তুমি ধরছো।
এবং এই ষাটটা প্রশ্নের উত্তর তুমি যেভাবে করে আসবে তাতে করে তোমার কিন্তু ভবিষ্যতে ঠিক কতটা নম্বর তুমি পাবে সেটা কিন্তু নিশ্চিতভাবে তুমি ফাইনালাইজ করতে পারবে। শেষে একটা কথাই আমরা বলতে চাই, ক্রমশ উন্নতি করার মধ্যেই কিন্তু আসলে এগিয়ে যাওয়াটা আমাদের লুকিয়ে রয়েছে। সময় কম, আমরা জানি ভীষণ সময় কম, সেক্ষেত্রে সব সময় হয়তো আমাদের পেরে ওঠাটা সম্ভব হয় না, কিন্তু সময় কিন্তু ভাবতে হবে সবার জন্যই কম, শুধু তোমার একার জন্য কম নয়। সুতরাং তুমি কেউ কোনো বিক্ষিপ্ত বা বিচ্ছিন্ন কোনো ঘটনা নও, সবার মধ্যেই তুমি পড়ছো, তুমিও লড়ছো, তোমাকেও পড়াশোনা করতে হচ্ছে, কিন্তু দিনের শেষে তুমি কোন স্ট্র্যাটেজিটা ফলো করছো, তুমি কোন কৌশল অনুসারে নিজের পরীক্ষাটা দিয়ে আসছো, তার উপরে কিন্তু তোমার চূড়ান্ত ফলাফল পুরোটা নির্ভর করছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমাদের অনেকটা সাহায্য করতে পেরেছি। পরের ভিডিও নিয়ে আমরা আবার আসবো, ততক্ষণ পর্যন্ত লেগে থাকো, জেদে থাকো।